সুতরাং ফ্যাসিবাদ আর মুজিববাদ একই সূত্রে গাঁথা। আমরা আওয়ামী লীগের বিচার চাই, আওয়ামী লীগের সকল খুনিদের বিচার চাই, আমরা লুটপাটকারীদের বিচার চাই, দেশের অর্থ বিদেশে পাচারকারীদের বিচার চাই। একই সাথে আমরা কোরআনের পাখি আল্লামা সাঈদীর হত্যাকারীদের বিচার চাই। আপনারা চান না? আমরা ফ্যাসিবাদের একটি স্বর্ণ যুগ থেকে পেরিয়ে এসেছি, একটি কলঙ্কময় অধ্যায় থেকে পেরিয়ে আমরা একটি গণতান্ত্রিক পরিবেশের দিকে এগিয়ে যাচ্ছি। কারণ আওয়ামী লীগের ইতিহাস হলো হত্যার ইতিহাস। উনিশশো বাহাত্তর সাল থেকে যদি আমরা বিবেচনা করি, যখন শেখ সাহেব ক্ষমতা নিয়েছিলেন, তখন থেকে যদি পর্যালোচনা করা হয়, শেখ সাহেবের মৃত্যুর মাত্র সাড়ে তিন বছরের ইতিহাস, আর তার কন্যা উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক আর দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ, এই গোটা সাড়ে আঠারো বছরের ইতিহাসই হলো হত্যার ইতিহাস, দুর্নীতির ইতিহাস, লুটপাটের ইতিহাস। আমরা দেখেছি বাংলাদেশে যখন দুর্ভিক্ষ চলছিল, তখন শেখ সাহেবের ছেলে ব্যাংক ডাকাতি করে সোনা লুট করে বিয়ে করেছিল। আর তার কন্যা শেখ হাসিনা ক্ষমতায় আসার পর গত পনেরো বছরে বাংলাদেশের ব্যাংকিং খাত থেকে প্রায় নব্বই হাজার কোটি টাকা লুট করে নিয়ে গেছে। আমরা দেখেছি তার একজন মন্ত্রী, ভূমিমন্ত্রী, বিদেশে তার বাড়ি পাওয়া গেছে। কতগুলি বাড়ি জানেন? কয়টা? ছয়শো চল্লিশ মাত্র। একজন মন্ত্রীর যদি হয় ছয়শো চল্লিশ, তাহলে সেই মন্ত্রীর গডমাদার যে খুনি হাসিনা, তার কয়টা বাড়ি? শেখ হাসিনা নিজেই বলেছে তার গণভবনের পিয়ন তিনিও নাকি চারশো কোটি টাকার মালিক। আল্লাহ জবান থেকে বের করে দিয়েছেন। যেমনটা এই ছাত্রদের কোটা বিরোধী আন্দোলনের সময় আল্লাহ তার জবান থেকে বের করেছিলেন রাজাকারের নাতিপুতি। ওই ডাস্টবিন মার্কা মুখ থেকে এই শব্দ যদি বের না হতো, তাহলে জামাতের যে শীর্ষ নেতৃবৃন্দকে রাজাকার অপবাদ দিয়ে ফাঁসি দিয়েছিল, সেই রাজাকার তত্ত্ব দিয়ে আল্লাহ তাদেরকে বিদায় করতেন না। আল্লাহ পরিকল্পিতভাবেই ওই ডাস্টবিন মার্কা মুখ থেকে এই শব্দ বের করেছিলেন এবং এই শব্দ বের করার মাধ্যমে আল্লাহ তাআলা চরম প্রতিশোধ নিয়েছেন। প্রিয় ভাইরা, আওয়ামী লীগ দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সালে আমাদের শত শত ভাইদেরকে হত্যা করেছে, আমাদের ভাইদেরকে আয়না ঘরে নিয়েছে।
Barrister Arman, brigadier general Aman Azmi, তারা গর্বিত পিতার গর্বিত সন্তান। তারা শুধুমাত্র দুই হাজার দশ সালে তাদের পিতার বিরুদ্ধে তথাকথিত ট্রাইব্যুনালে যে মিথ্যা মামলা পরিচালনা হচ্ছিল, সেই মিথ্যা মামলার প্রতিবাদে তারা আইনি লড়াই চালাচ্ছিল। খুনি হাসিনা এটাকেও বরদাস্ত করতে পারে নাই, তাদেরকে বন্দি গুম করে আয়নাঘরে বন্দি করে রেখেছিল। আট বছর পর এই দ্বিতীয় স্বাধীনতা প্রাপ্তির পর আমরা তাদেরকে ফিরে পেয়েছি। এরকম অসংখ্য মায়ের বুক খালি করেছে খুনি হাসিনা। জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে অন্যায়ভাবে ধর্মীয় অনুভূতিতে আঘাতের মিথ্যা মামলায় গ্রেপ্তার করে এরপরে ট্রাইব্যুনালে নিয়ে গিয়েছিল। তারা তাদের বিরুদ্ধে কি অভিযোগ এনেছিল? আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে অভিযোগ এনেছিল শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং কোরআনের পাখি আল্লামা সাঈদী নাকি দুইশো নারীকে ধর্ষণ করেছে। এই সব মিথ্যা অভিযোগ দিয়ে অন্যায়ভাবে তাদেরকে ফাঁসির কাষ্ঠে তারা ঝুলিয়েছে। আল্লামা সাঈদীকে তেরোটি বছর কারাগারে তারা রেখেছে, ফাঁসি দিতে পারে নাই। কারণ প্রথম কারণ ছিল আল্লাহ তাআলার দয়া, আর দ্বিতীয় কারণ ছিল আপনারা। তার ফাঁসি রায়ের বিরুদ্ধে সারা বাংলাদেশের মানুষ যেভাবে বিক্ষোভে ফেটে পড়েছিল, খুনি হাসিনা বুঝে গিয়েছিল যে এইখানে যদি ফাঁসি দেওয়া হয় তাহলে তার ক্ষমতার মস্তক তছনছ হয়ে যাবে। এই কারণে তারা আল্লামা সাঈদীকে ফাঁসি দিতে পারে নাই। প্রিয় ভাইরা, এখন অন্যায়ভাবে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ভূমিকা রাখার কারণে জামাত নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়েছিল। তাদের অন্য কোনো অপরাধ ছিল না, তাদের অপরাধ ছিল তারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে ভূমিকা রাখছিলেন। দুই হাজার নয় সালে তাদেরকে গ্রেপ্তারের আগে আমাদের এই শীর্ষ নেতৃবৃন্দ সারা বাংলাদেশ ঘুরে ঘুরে ভারতের ওই টিপাই মুখ বাঁধের বিরুদ্ধে আন্দোলন করছিলেন। ভারত সহ্য করতে পারে নাই বলেই ভারতের গোলাম শেখ হাসিনাকে দিয়ে মিথ্যা মামলা দায়ের করেছিল। সুতরাং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমাদের শীর্ষ নেতাদেরকে যে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে, এই অন্যায়ের প্রতিবাদে আমাদের শহীদ নেতৃবৃন্দকে জাতীয় বীর হিসেবে ঘোষণা করতে হবে।
একই সাথে চব্বিশের সকল শহীদদেরকে জাতীয় বীর হিসেবে ঘোষণা করতে হবে। শুধু তাই নয়, আমরা আজকের এই সমাবেশ থেকে দাবি করছি চব্বিশের সকল শহীদের পরিবার থেকে অন্তত একজনকে হলেও সরকারি চাকরি দিতে হবে। আহত আমাদের সকল ছাত্র জনতার আজীবন চিকিৎসা ব্যবস্থা সরকারিভাবে বহন করতে হবে, তাদেরকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করতে হবে। শুধু তাই নয়, আমাদের পাঠ্যপুস্তকে যেভাবে ইসলাম বিরোধিতায় ভরপুর করা হয়েছে, সেখানে সেই সমস্ত ইসলাম বিরোধিতা দূর করে ইসলামী সাহিত্যে ভরপুর করতে হবে। একই সাথে জামাত নেতৃবৃন্দের ত্যাগের ইতিহাস পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করতে হবে। প্রিয় ভাইরা, আমরা আওয়ামী লীগের বিচার চাই, আমরা মুজিববাদের বিচার চাই। মুজিববাদ আর ফ্যাসিবাদ একই কথার এপিঠ ওপিঠ, একই সূত্রে গাথা। কারণ শেখ মুজিব ক্ষমতায় আসার পরই বাংলাদেশের বিরোধী মতের সকল নেতাকর্মী, প্রায় দশ হাজার নেতাকর্মীকে হত্যা করেছিল। বাংলাদেশের সকল পত্রিকা বন্ধ করে দিয়ে মাত্র চারটি পত্রিকা তারা চালু রেখেছিল। বাক স্বাধীনতা বন্ধ করে দিয়েছিল, ইসলামী রাজনীতি বাংলাদেশ থেকে নিষিদ্ধ করেছিল শেখ মুজিব। সুতরাং ফ্যাসিবাদ আর মুজিববাদ একই সূত্রে গাথা। আমরা আওয়ামী লীগের বিচার চাই, আওয়ামী লীগের সকল খুনিদের বিচার চাই, আমরা লুটপাটকারীদের বিচার চাই, দেশের অর্থ বিদেশে পাচারকারীদের বিচার চাই। একই সাথে একই সাথে আমরা কোরআনের পাখি আল্লামা সাঈদীর হত্যাকারীদের বিচার চাই। আপনারা চান না? আপনারা চান না? ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, আমরা আল্লামা সাঈদীর হত্যার বিচার চাই। কিভাবে চাই? আমরা